আলহামদুলিল্লাহ, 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 ফেসবুক থেকে প্রথম ঈদ স্যালারি। তো যাই হোক, ধৈর্য এবং পরিশ্রম, আমি এটা সবসময় মনে করতাম যে ধৈর্য এবং পরিশ্রম অবশ্যই সফলতা এনে দেবে, এবং ধৈর্য এবং পরিশ্রম করছি, আল্লাহ তাআলা আমাকে, এবং আমার কি মনে হয় জানেন, যে চেষ্টা করলে অবশ্যই সেই সেই জিনিসের সফলতা আসবে। এখানে প্রায় পনেরো হাজার মতন আছে, মানে আরও কিছু টাকা খরচ করছি, মানে দুই মাসের স্যালারি আর কি, দুই মাসের পেমেন্ট। আমি তো পেমেন্ট উঠাই না, এই প্রথম পেমেন্ট উঠাইছি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে। তো আমি একটাই কথা বলবো যে আপনারা ধৈর্য এবং পরিশ্রম এই দুটো দিয়ে কাজ করতে থাকেন। স্যালারির মানে এই টাকা দেখানোর উদ্দেশ্য এটা না যে মানে আমি টাকা পাইছি বলে আপনাদের দেখাচ্ছি, এরকম উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে কি, যদি আপনি ধৈর্য এবং পরিশ্রম করতে পারেন এই প্ল্যাটফর্মে, অবশ্যই আপনি কিছু না কিছু করতে পারবেন। সেটা আমি নিজে প্রমাণিত, আমার নিজে যেটা আমি অভিজ্ঞতা অভিজ্ঞ হই, আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের আমি পরামর্শ দিই। অবশ্যই যদি আপনারা পারেন, চেষ্টা করে যান, অবশ্যই আপনার দ্বারা হবে। যেহেতু আমি এখানে যদি এই প্ল্যাটফর্মে থাকা অবস্থায় আমি করতে পারছি, আপনি পারবেন না কেন? দেখেন, আমি কিন্তু ঠিক মতন এখন কথাও বলতে পারি না, ক্যামেরার সামনে আমি কিন্তু ঠিক মতো এখন কথাও বলতে পারি না, সে আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছি। এই দেখেন অনেক টাকা, এখানে পনেরো হাজারের মতন আছে। তো যাই হোক, টাকার কথা বলে দিলাম, মানে এক বছরের ই ছিল আমার ষোলো হাজার টাকা, মানে সরি আমার দুই মাসের পেমেন্ট ছিল ষোলো হাজার টাকা, কিন্তু কেউ কন্টেন্ট মনিটাইজেশনের টাকা কম তো এই জন্য টাকা কম কম আসে। তো যাই হোক, আপনারা ধৈর্য এবং পরিশ্রম করতে থাকেন, অবশ্যই আপনার সফলতা মিলবে। আর আমি এখন সফলতা পাই নাই, অল্প কিছু টাকা বলে আমার প্রথম পেমেন্ট বলে আপনার আপনাদের দেখালাম। তা আমার স্ক্রিনের উপর থাকবে আমি কতটুকু পেমেন্ট পাইছি। তো আজান দিচ্ছে তো, হ্যাঁ আসরের টাইম হয়ে গেছে, তো আজান দিচ্ছে, আজান শেষ, তো নামাজ পড়তে যাব। তো সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে, এবং চেষ্টা করে যান ভাই, চেষ্টা করলে অবশ্যই হবে, যেহেতু আমি পাইছি আপনারাও পাবেন। তো আমার এই টাকাগুলো দেখার উদ্দেশ্য ভাই, যে পরিশ্রম করছি, আমাদের পিছনের পরিশ্রম, মানে আমাদের পিছনের যেই ইগুলো, মানে পরিশ্রমগুলো, এটা কেউ দেখে না, শুধু এই টাকাগুলো দেখে, এই টাকাগুলো সবাই দেখে। এজন্য ভাই আপনি টাকা দেখে লোভে পড়ে কন্টেন্ট ক্রিয়েটার আসবেন না। আপনি যদি পরিশ্রম করতে পারেন, আপনি আগে চিন্তা ভাবনা করেন যে আপনি এই কাজগুলো করতে পারবেন নাকি, আপনার দ্বারা হবে নাকি। যখন আপনার দ্বারা এই হবে, আপনি কোন বিষয় নিয়ে কাজ করবেন। আমরা কিন্তু ফেসবুক রিলেটেড ভিডিও করি, আমার ভিডিওতে সেরকম ভিউ নেই, তারপরে কি একটা আর্নিং পারছি, কারণ আমরা ফটো স্টোরি থেকে অনেক আর্নিং আসে, ওইখান থেকে ভালো পরিমাণ আর্নিং আসে। এর জন্য আমি আমি কন্টেন্ট মাস পাইছি তিন মাস, তিন মাস তিন মাস চার মাস চলে, তারপরে সেই চার মাসে মনে করেন যে এই দুই মাসের পেমেন্টটাও পাইছি, আর আগে দুই মাসে সেরকম ই হইতো না, সেই টাকাও সেরকম আসি নাই। তো যাই হোক, আপনারা চেষ্টা করেন, অবশ্যই আমার মতন এরকম স্যালারি পাবেন, এরকম ইনকাম করতে পারবেন।
তাই এটা মনে করেন না যে আমি হয়তো অন্য কাছে টাকা নিয়ে এসে দেখাচ্ছি, আমার ব্যাংক কার্ড টার্ড সব কিছু আপনাদের দেখাবো। ওই লং ভিডিওতে অন্য একটা লং ভিডিওতে নিয়ে আসবো, কারণ ব্যাংকের যে ভিডিওগুলো ওগুলো করতে পারে নাই। আজকে হঠাৎ করে যে টাকা উঠাইছি, তো যেহেতু নতুন স্যালারি পাইছি এই জন্য এরকম মানে সেরকম সুযোগ পাই নাই, ওই ভিডিওগুলোর ফলে সেরকম সুযোগ পাই নাই। অবশ্যই পরবর্তীতে যখন আবার টাকা উঠাই অবশ্যই আপনাদের দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন, আপনাদের দোয়া থাকবে। আর এই জার্নিংটা অনেক অনেক মানে আপনি এই এইটা করে এইটা মনে করে আসবেন যে এই জার্নিং আমি এক দুই বছরের ভিতর টাকা ইনকাম করার কোনো চিন্তা ভাবনা করবো না, বুঝলেন? আমার এইটা এই পেজটা খোলা প্রায় সাত আট মাস চলতেছে, আমার আর একটা পেজ আছে, ওইখান থেকে আমি ভালো ইনকাম করতে পারছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।